বন্ধুরা, আজকের ক্লাসে পরিমাপের ঝামেলাটাকে এক জায়গায় করে সব একবারে ফিনিশ করতে চাই। রেডি? তাহলে আগে ভালো করে খেয়াল করি, পরিমাপের প্রথম থেকে একদম একটু আলোচনা করে নিই, তারপর অঙ্কে যাব। দৈর্ঘ্য পরিমাপের একক কি? মিটার। বলতে হবে, না বললে হবে না। তুমি পারো কি পারো না তার প্রুফ কি? তুমি চুপ থাকলে তাহলে তুমি মনে করবো তুমি পারো না, তোমার স্যার মনে করবে তুমি পারো না, তোমার ম্যাম মনে করবে তুমি পারো না। তার মানে তোমাকে আগে স্যারকে রিপিট করতে হবে, কথা বলতে হবে কিন্তু। ওকে, দৈর্ঘ্য পরিমাপের একক কি? মিটার। ওজন পরিমাপের একক গ্রাম, কিলোগ্রাম বা কেজি। তরল পদার্থ পরিমাপের একক লিটার। ক্লিয়ার? সময় পরিমাপের ক্ষুদ্রতম একক সেকেন্ড। এইটা হচ্ছে মূল এককগুলো হচ্ছে এইটা। এইবার আমরা জানি 1 কিলোমিটারে কত মিটার? 1000 মিটার। 1 কিলোমিটারে কত মিটার? 1 মিটারে কত সেন্টিমিটার? 100 সেন্টিমিটার। কত সেন্টিমিটার? 1 সেন্টিমিটারে কত মিলিমিটার? 1 সেন্টিমিটারে 10 মিলিমিটার। কত মিলিমিটার? এইবার যদি তোমাকে স্যারে জিজ্ঞাসা করে 1 কিলোগ্রামে কত গ্রাম? 1000। 1 কিলোগ্রামে 1000। এইবার যদি স্যার জিজ্ঞাসা করে 1 লিটারে কত মিলিলিটার? 1 লিটারে 1000। তাহলে মূল জিনিস, মূল থিম যদি আমাদের কমপ্লিট থাকে, আমাদের কি আর ভুল হওয়ার সুযোগ আছে? তার মানে আমরা অঙ্কের জন্য সব থেকে মূল থিমটাকে মাথায় রাখবো, নিয়মটাকে মাথায় রাখবো, রুলসটাকে আমরা মনে রাখবো, তাহলে আমাদের দুনিয়ার সব অঙ্কই সহজ মনে হয়ে যাবে। পরিমাপের মধ্যে আরেকটা বিষয় আছে, আদর্শ বাটখারা। আদর্শ বাটখারা কয়টি? আটটি। এই যে তোমরা দেরি করেছো, তোমরা পারো সবাই, আমি জানি পারো, কিন্তু আমি চুপ থাকলাম, আমি বললাম না, স্যারকে রিপিট করলাম না, তাহলে আমি কিসের ভালো স্টুডেন্ট? আমি পারি, আমি স্যারকে বললাম না, তাহলে আমি ভালো স্টুডেন্ট? ভালো স্টুডেন্টদের বৈশিষ্ট্য কী কী? তারা স্যারের সাথে কথা বলে, স্যারকে প্রশ্ন করে, স্যারের কাছে জিজ্ঞাসা করে, তারা আগ্রহ প্রকাশ করে। চুপচাপ থাকলে হবে না, ক্লাসে অন্যদিকে খেয়াল করা যাবে না। এই যে তুমি কলমটা ওকে দেখাচ্ছ, তার মানে আমার কথাগুলোকে তুমি মন দিলে না। এই যে তুমি দেখছো ওদিকে তাকাইলা, তাহলে কি তুমি সেখানে শিখতে পারবা? আদর্শ বাটখারা আটটি কি কি দেখো, 1000 গ্রাম, 500 গ্রাম, 200 গ্রাম, 100 গ্রাম, 50 গ্রাম, 20 গ্রাম, 10 গ্রাম, 5 গ্রাম। ঠোঁটস্থ যে কেউ যেখানে 100 বছর পরে যদি কেউ জিজ্ঞাসা করে, আমি এরকম করে তুলি দিয়ে বলে দিতে পারবো। এটা হচ্ছে আমার কনফিডেন্স, মনে থাকবে। এখন এখানে বলেছে 750 গ্রাম ওজনের কোনো জিনিস, সাপোজ তুমি 750 গ্রাম চিনি কিনলা, বা তুমি 750 গ্রাম আলু কিনলা, বা আব্বু কিনলো, বা আম্মু কিনলো, যেই কিনুক, এইটা যখন কিনতে গেছে তখন এটা পরিমাপ করতে কোন কোন পরিমাপের কতটি বাটখারা লাগবে, এবং এগুলো সব আমরা আদর্শ বাটখারা ব্যবহার করব। কোন কোন কি ব্যবহার করব? ওকে, প্লিজ আগে বুঝে নাও, খেয়াল করো। এখানে 750 গ্রাম না দিয়ে 990 গ্রাম দিতে পারে, 110 গ্রাম দিতে পারে, 230 গ্রাম দিতে পারে, স্যারের যা খুশি দিতে পারে, কিন্তু অঙ্কের নিয়ম কি বদল হবে?
Thank you so much. আমরা আগে লিখলাম 750 গ্রাম, স্যারের দিকে তাকাই আগে খেয়াল করো, পরে লিখতে পারবা। তাহলে এখানে আমরা ন্যূনতম প্রথমে 500 গ্রামের বাটখারা একটা নিতে পারি। আমরা প্রথমে কত গ্রামের বাটখারা নিতে পারবো? 500 গ্রামের একটা। এখন কথা আছে স্যার, আমরা কি ভাগ করে এভাবে করবো না এভাবে লম্বা দাগ দিয়ে করবো যে 500 গ্রামের একটি বাটখারা সমান সমান 500 গুণ 1 সমান 500 গ্রাম? ওভাবেও করা যাবে। যদি তোমার স্কুলে স্যার ওভাবে করে, নাথিং নো প্রবলেম, কোনো সমস্যা নেই, ওভাবে করতে পারবো, এভাবেও করতে পারবো। এইটা আমার কাছে মনে হয় তোমাদের জন্য বুঝতে সুবিধা, এজন্য এটাই তোমাদের তুলে ধরলাম। ওকে, এখন বন্ধুরা বাকি থাকে 250 গ্রাম। স্যার এই 250 গ্রাম যে বাকি আছে, এখন কত গ্রামের বাটখারা নেবো আমরা? 200 গ্রামের একটা বাটখারা আমরা নেব। বাকি থাকে কত গ্রাম? 50 গ্রাম। এই 50 গ্রামের বাটখারা আমাদের আছে না নেই? মজার বিষয় হচ্ছে দেখো তোমরা এইটা অঙ্কটা করার পরে একেবারে কত ইজি হয়ে গেছে। অনেকের কাছে বিষয়টা কঠিন ছিল, কিন্তু এখন কি মনে হচ্ছে? এইবার আমরা লিখব 500 গ্রামের একটি, 200 গ্রামের একটি ও 50 গ্রামের একটি বাটখারা লাগবে। এই অঙ্কটা প্রথমে আমরা কঠিন মনে করেছি, কিন্তু এখন কি আমাদের কি সেই কঠিনটা আর আছে? এখন কি মনে হচ্ছে? খুব সহজ মনে হচ্ছে না? এখানে যদি স্যার সংখ্যা চেঞ্জ করে আবার দুনিয়ার যে কোনো সংখ্যা দিয়ে দেয়, আমরা পারবো না? পারবো না? তাহলে এইটা হচ্ছে অঙ্কের মজা, যে আমার মূল থিমটা যদি আমার জানা থাকে, মূল নিয়মটা যদি জানা থাকে, আমার কেউ ভুল করাতে পারবে? বন্ধুরা নেক্সট চলে গেলাম। দুইটি 200 গ্রামের বাটখারা তোমার কাছে আছে, তুমি একজন দোকানদার মনে করো, ইমাজিন that, তুমি 200 গ্রামের বাটখারা আছে, তিনটি 500 গ্রাম আছে আর একটি 1 কেজির বাটখারা আছে। এখন তোমার কাছে মোট কত কিলোগ্রাম হবে এই সবগুলো মিলিয়ে সেটা তোমাকে বের করতে হবে। এখন বের করার নিয়মটা কি? আমরা আগে 1 কিলোগ্রাম সমান সমান এইটা ভাঙায় নেবো না নেবো না? তাহলে 1 কিলোগ্রাম সমান সমান 1000 গ্রাম, আমরা সবাই জানি না জানি না? এইবার লিখলাম দুইটি 200 গ্রামের বাটখারা, দুইটি 200 গ্রামের, তাহলে দুইটি 200 গ্রামের বাটখারা সমান 200 গুণ 2, 200 গুণ 200 গুণ 2 গ্রাম। আচ্ছা স্যার আমি তো 200 রে 2 দিয়ে গুণ করলে 400 হয় জানি, আমার কি রাফ করতে হবে? অবশ্যই রাফ করবে। রাফ হচ্ছে অঙ্কের প্রাণ। রাফ কি? রাফ করলে অঙ্কের তখন আপাত দৃষ্টিকোণ থেকে ভুল হয় না, চোখের সামনে দেখলে সেটা আর ভুল হয়। এবার 2 0 0 2 0 0 2 দুগুণে 4, বলো তো শূন্যের সাথে যা কিছু গুণ করায় সেটি কি হয়ে যাবে? আমাকে যদি শূন্যের সাথে গুণ করো সেটি কি হয়ে যাবে? এই দুনিয়াটারে যদি শূন্যের সাথে গুণ করো দুনিয়াটা কি হয়ে যাবে? তাহলে এখানে কত গ্রাম পেলাম? 400 গ্রাম। ওকে, এবার বাকি আছে কত? তিনটি 500 গ্রামের বাটখারা। তিনটি কত গ্রামের বাটখারা বাবা? তাহলে এই 500 গুণ 3 গ্রাম এই দিলাম। এইবার আমরা এখানে আবার রাফ করবো, এই 500কে 3 দিয়ে গুণ করব, 3 0 0 3 0 0 3 5 15, কত গ্রাম হচ্ছে দেখো তো? 1500 গ্রাম। কত গ্রাম পেলাম?
এইবার একটি 1 কেজির বাটখারা, তার মানে একটি 1000 গ্রামের বাটখারা সমান সমান 1000 গুণ 1। যে কোনো সংখ্যাকে 1 দিয়ে গুণ করলে সেই সংখ্যাই হয়, এটা আমরা জানি না জানি না? এইটাকে যদি আমরা যোগ করি তাহলে মোট কত কিলোগ্রাম সেটি পাওয়া যাবে না যাবে না? এখন এটাকে আমরা লিখব এই 0 0 5 4 4 5 6 7 8 9। অবশ্যই গড় গণনা করতে হবে, র্যাপ করতে হবে, হাতেরটা পাশে রেখে রাখতে
হবে।
এইবার 1 আর 1-এ যোগ করলে কত হয়? 2। তাহলে এখানে কত হলো? এই 2900 গ্রাম। বন্ধুরা 2900 গ্রাম, এটাকে কেজি করতে হবে, কিলোগ্রাম করতে হবে না? তোমরাই বলো, গ্রামকে কিলোগ্রাম করতে হলে কি করতে হবে? ডান দিক থেকে কয় অঙ্ক পরে দশমিক? ইয়েস। তাহলে ডান দিক থেকে যদি 3 অঙ্ক পরে দশমিক দিই তখন গ্রামটা কিলোগ্রাম বা কেজি হয়ে যাবে, কিলোগ্রাম বা কেজি হয়ে তখন আর সেটা কি হবে, সেটা আর গ্রামে থাকবে না, সেটা কিলোগ্রাম বা কেজি হয়ে। বন্ধুরা আমরা যে কোনো গ্রামকে কিলোগ্রাম করতে হলে ডান দিক থেকে তিন অঙ্ক পরে দশমিক দিলে গ্রাম কিলোগ্রাম হয়ে। আর একটা মজার বিষয়, মিটারকে কিলোমিটার করতে হলেও ডান দিক দিয়ে 3 অঙ্ক পরে দশমিক দিলে মিটার কিলোমিটার হয়ে। আমরা সবাই কি অঙ্ক বুঝতে পারছি না পারিনি? পরিমাপের অঙ্ক নিয়ে আর কোনো ঝামেলা আছে? ইয়েস। আমরা সবাই পারবো? Thank you.